তিনটা কথা মনে রাখবেন সারা জীবন তিনটা গুণ অর্জন করতে পারলে দুনিয়ার সব সফলতা আপনার কাছে এসে ধরা দিবে পড়া সালাসু নুদ্রুকু বিহিনাল আব্দু রা গাইব দুনিয়া তিনটা গুণ অর্জন করতে পারলে দুনিয়ার সব সফলতা অর্জন করতে পারবে এক নাম্বার দোয়া উফির রখ সুখের সময় বেশি বেশি দোয়া করা সুখের সময় বেশি বেশি দোয়া করা বুঝছেন সুখের সময় বেশি দোয়া করা দুঃখের সময় তো আল্লাহরে ডাকেনি সুখের সময় বেশি দোয়া করবেন দুই নাম্বার বিপদে ধৈর্য ধারণ করা তিন নাম্বার আর রিজা কাজা আল্লাহ করে তার সন্তুষ্ট চিত্তে মেনে নেওয়া তাহলে এক নাম্বার যেটা জানলাম সুখের সময় বেশি বেশি দোয়া করা সুখের সময় যদি বেশি বেশি দোয়া করতে পারি দুঃখের সময় আল্লাহ আমাদের পাশে বেশি বেশি থাকবেন এই জন্য সুখের সময় বেশি আল্লাহরে ডাকবেন এজন্য রসুল্লাহ সাল্লা সাল্লাম বলছে পাঁচ জিনিসের আগে পাঁচ জিনিসকে গনিমত মনে করবা এর মধ্যে একটা অসিহাতাকা কাবলা সুকমিক অসুস্থ হওয়ার আগে সুস্থ তাটা বেশি কাজে লাগাইবা আমাদের অভ্যাসটা কেমন সুস্থ থাকলে বিবি দুইটার দিয়ে কয় এই খানা খাইতে আসেন দুইটা যায় আড়াইটা যায় তিনটা যায় চারটা যায় আরে খানা খাবেন না আচ্ছা আসতেছি সাড়ে চারটা হয় আরে খানা খাবেন না আসর হয়ে গেছে ও আচ্ছা আসতেছি আড়াই ঘন্টা হসরতের কি হয়েছে শুক্রবার দিন ছুটির দিন পাইছে উনি মোবাইলে ফেসবুকে আসক্ত وصیحه সুস্তদা এটা গনিমত মনে করো কি শিখলাম সুলাইমান নবী নিয়ামত যিনি দিলেন তারে কি আগের চেয়ে কম ডাকতেছেন আর বেশি ডাকতেছেন তাহলে আমরা নিয়ামত পাওয়ার পর যিনি নিয়ামত দান করলেন তার আলোচনাটা আরো বাড়ায়া দিব সত্যি কইরা গন্ত দুনিয়ার কেউ যখন আপনার কোনো গিফট করে হাদিয়া দেয় উপহার দেয় তার নামটা কম কর না বেশি কর কর আর কোয়েন না আমার যা উপকার করছে উনি এতবার কর যে রব আমারে আপনারে দিছে সে রব রে কি বলতে পারলেন না দুনিয়ার একটা মানুষ উপহার দিলে তারে কতবার কই জানেন না অনেক ভালো মানুষ আরে এত ভালো হয় না আমার রব ওনারে এত ভালো বলতেছি আমি আমারে আপনারে যে আল্লাহ দুইটা চোখ এখনো রাখছে আরেকজনের মতো এক চোখ যে নেওয়া যায় নাই সে রব রে কি ডাকার সুযোগ হইল না আপনার এটাই বলতেছে একটু নিজের শরীরটা দেরি তাকাইয়া বলবেন শরীরটার দিকেও তাকাবেন আলহামদুলিল্লাহ আল্লাহ আমার এখনো সুস্থ রাখছে বলে মিয়া দুনিয়াতে যদি তিনটা জিনিস পাও তাহলে মনে করবা তুমি সুখী মানুষ কি তুমি এত চিন্তা করো তুমি ঘুমাইলা সকালবেলা উঠলা ওঠার পর তুমি বিবিড়ে জিজ্ঞাসা করবা কি জিজ্ঞাসা করার আগে তুমি দেখবা এক নম্বর তুমি সুস্থ আসো পরিবার মিয়া পরিবার নিয়ে তুমি সুস্থ আসো কিনা এক নম্বর যদি দেখো তুমি পরিবার নিয়ে সুস্থ আছো মাশাল্লাহ দুই নাম্বার মাফান ফি জাসাদি পরিবারের সবাইও সুস্থ আছে তোমার শরীরটাও সুস্থ আছে তাহলে পরিবারের মানুষগুলো ভালো আছে আমিও ভালো আছি তিন সকালে উঠে বিবি জিগাইবা আজকে একদিনের খাবার আছে তো বিবি হা আলহামদুলিল্লাহ চাল ডাল গুস্ত সব আছে একদিনের রসুল বলে ফাঁকা আদনামা হিজাত দুনিয়া আরে তোমারে তো পুরা দুনিয়ার সব নিয়ামত আল্লাহ দিয়ে দিচ্ছে একদিনের খাদ্য আছে আর তুমি সুস্থ আছো পরিবারের মানুষগুলো ভালো আছে নবী খয় আরে মিয়া তুমি তো সবচেয়ে সুখী মানুষ তাহলে ময়ামত পাওয়ার পর বলেন তো সবাই যিনি নেয়ামত দিয়েছেন তিনি কে তার নামটা আগের চেয়ে আরও বেশি স্মরণ করব। ঠিক আছে রে ইনশাল্লাহ কোরআনের কথাগুলা কা বলেন না কা আল্লাহ এই যে সুলাইমান নবী আল্লাহর কাছে দোয়া করলেন আর আল্লাহ কথাগুলা বললেন এগুলো কোরআনের আয়াত না এই যে আমি এখন কোরানের আয়াত পড়তেছি না বলেন পড়তেছি না আচ্ছা মানুষ যখন কোনো বই লেখে লেখার পর তার বইটা যদি অন্য কেউ পরে পাশে বইসা

কাফেলা নিয়ে সুলাইমান নবী যায় যাইতে যাইতে হঠাৎ এক জায়গায় আল্লাহ নবী সুলাইমান যাত্রা বিরতি দেয় দেওয়ার পর সুলাইমান নবীর পানির প্রয়োজন পানির দায়িত্বে যেই পাখিটা ওই পাখির নাম হুদহুদ কি নাম প্রচলিত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন এই হুদহুদ পাখিকে এমন বৈশিষ্ট্য আল্লাহ দান করেছেন পাখি যখন উপরে থাকে দুনিয়ার এই আলো বাতাসের মধ্যে তার সামনের বিপদগুলা তার চোখে তেমন পড়ে না তবে মাটির নিচে পানি কোথায় আসে না আসে মাটির উপর থেকে বলে দেওয়ার ক্ষমতা আল্লাহ তাকে দিয়ে দিস বুঝেননি মাটির নিচে কি আছে ওই পাখি বলতে পারে কোন বিপদ আপদ এটা বেশি বলতে পারতো না অত মাটি এইভাবে দেখেন মাটি এইভাবে হুদ হুদহুদ পাখি কাজ দেন নেন নিয়ে বা যাদেরকে কাজে লাগান তাদেরকে দিয়ে এখানে আপনি গর্ত করেন এখানে পানি পাবেন আমি দেখছি এখানে পানি আছে হুদ হুদ আল্লাহ এই আল্লাহ যোগ্যতা দান করছে এক জায়গায় গেছে পানি দরকার তো পানির দায়িত্বে কে আছে হুদ কোথায় হুদহুদ তফক পদক পাইর কে খুঁজছে ও তফক পাখি তালাশ করছেন ফকালা বললেন মানিয়া কি হলো আমার লা আরল হুদহুদ হুদহুদ কে দেখছি না কেন আম কানা মিনাল গায়েবিন হুদহুদ কি গায়েবদের অন্তর্ভুক্ত হয়ে গেছে অর্থাৎ যারা এখানে উপস্থিত নাই তাদের অন্তর্ভুক্ত হলো হুদহুদ কোথায় এখানে নাই সুলাইমান নবী সাথে সাথে যখন বুঝতে পারল হুদহুদ এখানে নাই তিনি বললেন লাউ আযাবান নাকু আযাবান শাদীদা হুদহুদকে ভয়ংকর শাস্তি দেব আউলা লা আজবাহান নাকু অথবা হুদহুদকে জবাই করে ফেলব আও লা ইয়াতনি বিসু তালিম মুবিন অথবা হুদহুদ নির্দিষ্ট কোনো প্রমাণ আমার কাছে উপস্থিত করবে তিনটা অপশব তাকে কঠিন শাস্তি দিব দুই নাম্বার না হয় তার জবাই করব। তিন নাম্বার বাচ্চার অপশন সে যখন আমার সামনে আসবে নির্দিষ্ট কোন প্রমাণ পেশ করতে হবে যে আমি এই এই কারণে ছিলাম না গ্রহণযোগ্য যদি তার কোন হয় তাহলে তাকে হয়তো জবাই করব না তাকে শাস্তি দিব না কিন্তু গ্রহণযোগ্য নির্ভরযোগ্য প্রমাণ পেশ করতে না পারলে হয়তো তাকে জবাই করব না হয় তাকে হত্যা করব। করবো বুঝেছি তো হুদ হুদ পাখিকে না পাওয়ার পর সুলাইমান আলী সাল্লাহ বললেন যে হুদহুদ পাখি আসার পর জানা দিবা তোমারে বলছে সুলাইমান নবী জবাই করবে অথবা তোমাকে কঠিন শাস্তি দিবে অথবা তুমি নির্দিষ্ট স্পষ্ট কোনো প্রমাণ পেশ করতে হবে যে প্রমাণ এদিকে থাকা এদিকে থাকা এদিকে থাকা এদিকে থাকা মাহফিলের প্যান্ডেল গেট না হওয়া আমার মাহফিল অনেক নিয়মকানুন থাকে কিন্তু আজকে আমার মাথা খারাপ হওয়ার অনেক কাজ হইতেছে কিন্তু কইতেছি না এদিকে থাকা এদিকে থাকা চল আমি বয়ান করি কিন্তু কষ্ট করে কষ্ট বুঝেননি মানে পড়ালেখা করে মনে করেন আমি গাড়িতে বয়া বয়া জি বলেন এটা ভাইবেন না কিন্তু হ্যাঁ পড়ালেখা করি গাড়ি বলেন বাড়ি বলেন যেখানে বলেন আমি কামে থাকি আকামে থাকি না এটা মাথা রাখি সুলাইমান আলী সালাত সালাম বলতেছেন হয়তো আমি তাকে কঠিন শাস্তি দিব না হয় তাকে হত্যা করব না হয় নির্দিষ্ট কোনো প্রমাণ উপস্থিত করতে হবে সামাকা সাওয়া রাবাইদিন ফাকাল আহাতু বিমা লাম তুহিব্বি ওয়া জিততুকা মিন সাবাইম বিনাবাঈ ইয়াকিন সামাকা বেশি সময় অবস্থান করে নাই বেশি সময় দেরি হয় নাই ওদুদ পাখি যখন আসছে আসার পর উপরে উঠতে থাকার সময় অন্য পাখি دوستদের সাথে যখন দেখা হয় পাখিরা জানা দেয় খবর সুলাইমান নবী তোমার তালাশ করছে জানা দিছে তুমি যদি নির্দিষ্ট কোনো প্রমাণ পেশ করতে না পারো অনুপস্থিতি থাকা এই কারণ যদি পেশ করতে না পারো তোমাকে শাস্তি দিবে না হয় তোমাকে জবাই করবে অদ্ভুত পাখি যখন এই কথা জানলো জানার পর তাফসির ইবনে কাসিরের সুন্দর কথা আসছে কয় সুলাইমান নবী ইস্তেসনা করছেন কয় সুলাইবান্নবি ইল্লাহ ইল্লা ইল্লাহ হা ইল্লাহ কইছে মানে ইস্কাস করছে কয় কি কয় বলছে তোমারে জবাই করবে না হয় তোমারে হত্যা করবে না হয় কঠিন শাস্তি দিবে তো পাখি পাখিরই জিজ্ঞাসা করে কয় এই হত্যা বা জবাই ছাড়া আলাদা অপশন রাখছেনি বা হা রাখছে কয় কি হয় যদি তুমি প্রমাণ বেশ করতে পারো তাহলে জবাই করবে না হত্যা করবে না বাকি প্রমাণ নির্ভরযোগ্য হতে হবে তুমি কেন ছিলে না এই কথা বলার পর হদুদাস আসার পর কয় এখন কথা হলো হুদুদ কইছিল তাফসিরের কিতাবে আসছে হুদুদ এক জায়গায় একটা জালের মধ্যে আটকায় পড়ছে আব্দুল ইবনে আব্বাস কয় শোনো হুদুদ দুনিয়ার বিপদ বেশি দেখতো না চোখ দিয়ে একদম এক জায়গায় জাল হয়তো কেউ পাইতে রাখছে সেখানে হুদুদ আটকা পড়ে গেছে মাটির নিচের জিনিস দেখতে পারলো উপরের জিনিস ভালো করে দেখতে পারতো না এটাই ছিল হুদুদের যোগ্যতা আল্লাহ যোগ্যতা দান করছে তো যাই হোক হুদুদ ছুঁইটা সুলাইমান নবীর কাছে আসছে আসার পর আসতে আসতে কিছু ঘটনা দিকে আসছে আইসা সুলাইমান নবীর কয় যা দেখে আসছি কও কি হয়েছে কও হয় আহাত্ম বিহি এমন জ্ঞান আমি অর্জন করে আসছি যেটা আপনিও জানেন না কি সেটা অজিতুক আমি আপনার কাছে আসছি বিনামা ইন বিশাব অজিতুক আমি সাবা ইন আমি সাবা গোত্র থেকে আসছি বিনামা ইন ইয়াকিন নিশ্চিত একটা সংবাদ নিয়ে আসছি সাবা হলো ইয়ামানের একটা এলাকা কোন আসলে ইয়ামানের কোন এলাকার নাম সাবা ছিল না ইয়ামানের একটা এলাকায় একদল মানুষ বসবাস করত যাদেরকে সাবাই বলা হতো তারা ওখানে থাকার কারণে ওই তাদের নাম অনুসরণে এলাকার নাম হয়ে গেছে সাবা কি হয়ে গেছে সাবা এই সাবা নামক এলাকা থেকে আমি আসছি নিশ্চিত একটা সংবাদ নিয়ে কি সংবাদ আমি

এই নারী সাধারণ তুলনা রিনাদ তাকে সবরকমের জিনিস দেওয়া হইছে মানে সব ক্ষমতা আছে তার মোটামুটি পাওয়ার আছে ওয়ালাঘা আরো শুন আজিম তার বিরাট একটা সিংহাসন আছে আজিম বলেন কি আজিম গুন্ডাকার জানেননি আল্লাহ বলেন আজিম গুন্কার এ আল্লাহ রানীর সিংহাসনের শেষে আজিম বলছে তার মানে সিংহাসন কত বড় বুঝেন নাই বোনা। রাখে রানীর সিংহাসনকে আল্লাহ আজিম বলছে আল্লাহ আজিম নিজের জন্য ব্যবহার করে সে আজিমকে বলছে রানীর সিংহাসনকে বলছে আজিম তো এতেই বোঝা যায় সিংহাসনটা কত বড় হতে পারে সিংহাসনটা যে প্রাসাদের মধ্যে থাকতো সেই প্রাসাদটা অনেক বড় ছিল এই প্রাসাদের পূর্ব পাশে তিনশো জানালা ছিল পশ্চিম পাশে ছিল তিনশো ষাটটি জানালা এই প্রাসাদের উপর থাকতো সিংহাসনটা প্রাসাদের আজিবেক সিস্টেম ছিল সূর্য একদিক দিয়ে উঠত আরেক দিক দিয়ে ডুবে অর্থাৎ সূর্য উঠে পূর্ব দিক দিয়ে ডুবে কোন দিকে পশ্চিম কিন্তু এমন আজিম সিস্টেমের সূর্যটা উঠতো আর ডুবতো যে সূর্য উঠা থেকে ডুবা পর্যন্ত ওই প্রাসাদের মধ্যে সূর্যের আলো উঠার সময় ঢুকত আবার ডুবার সময় ওখানে আলো দিত ওই ঘরটার মধ্যে আর ওই সূর্যের পূজা করত রানী সহ এলাকার সবাই নজবিল্লা সূর্যের পূজা করত ওয়াজাতুহা ওয়া কওমাহা ইসজুদুনা লিশ শামসি মিন আমি রানীকে বাইলা মাতার সম্প্রদায়ে কে বাইলাম ইসজুদুনা লিশ শামসি মিন দুনিল্লাহ তারা আল্লাহ তারা সূর্যের পূজা করে এবাদত করে সূর্যের সিজদা করে বলে নাউযু বিল্লাহ বলে আমরা সিজদা করি কাকে আল্লাহ মনে প্রাণে কইতেছেন তোকারে সিজদা করি নবীজির এক সাহাবি নবীর সামনে আসছে আসার পর কইয়া রাসূলুল্লাহ ও মোকেলা খাই গেলাম যাওয়ার পর ওয়া ফাকতুহুম ইয়াসজুদুনা লিমারজুবানিন লাগুম গিয়ে দেখি জনগণ তাদের নেতাকে সিজদা দেয় ফাকুলতু ফি নাফসি আনতা আহাক্কু আন নাসজুদা লাকা মনে মনে বললাম আপনি তো সিজদা পাওয়ার বেশি যোগ্য নাউজুবিল্লাহ এটা সঠিক কথাই পৃথিবীর কোন মানুষ যদি সেজদা পাওয়ার যোগ্য হতো কখনো তো আল্লাহ নবী হতেন তো সাহাবি কয় হুজুর এক মানুষে মানুষ সেজদা করে সেজদার যোগ্য যদি কেউ হয় সেটা আপনি হবেন নবী করতে হন কি কইতে চাও এটা কো আমরা আপনারে সেজদা দেব তাউযু বিল্লাহ বলেন নবীজি বললেন নাও মারর তাবি ক্ববরি আকুনতা তাসজুদুলা তুমি যদি আমার কবরের সামনে দিয়ে যাইতে আমার কবরকে কি তুমি সেজদা করতা জীবদ্দশায় बोलतेছ আমি ইন্তেকাল করার পর যেখানে দাফন করবা দাফন করার পর আমার কবরের সামনে দিয়ে যদি যাও আমার কবরকে কি তুমি চেষ্টা করবা সাহাবি জবাব দেয় কোন জবাব দেয় না চুপচাপ আল্লাহ নবী কয় যেমনি ভাবে আমার কবরকে চেষ্টা করা শিরিক যায় নাই তেমনি ভাবে আমাকে চেষ্টা করাও শিরিক আমাকে চেষ্টা করাও যায় নাই আমাকে চেষ্টা করাও হারাম রসুলকে চেষ্টা করা অতএব দুনিয়ার কোন পীর মাসায় কলি আউলিয়া গাউস কুতুবরে যদি কেউ চেষ্টা করে কোনো সন্দেহ নাই আল্লাহর অলি তো বলে নাই আপনি তারে চেষ্টা করার জন্য যারা সেজদা করবে তারা ইনি বিনি আর যেইভাবে জায়েজ বলুক প্রতারক ভণ্ড কোনো সন্দেহ না ইনি বিনি বলবে যে এইভাবে ওভাবে কোনোভাবে না আল্লাহ ছাড়া কাউকে সেজদা এভাবে হোক সেভাবে হোক যেভাবে হোক শিরিক হারাম তাহলে জীবন জীবিত জীবিত কাউকে চেষ্টা করা আল্লাহ সারা জীবিত কাউকে চেষ্টা করা মৃত কাউকে চেষ্টা করা আল্লাহর রসুলের কবরের সামনেও চেষ্টা করা তো এই কবরকে চেষ্টা করা যদি হারাম হয় তো পৃথিবীর অন্য যে কোনো কবরকে চেষ্টা করা অবশ্যই হারাম আর কোনো মানুষকে চেষ্টা করা অবশ্যই হারাম এরা চেষ্টা করে কারে বলেন সূর্য তো সূর্যরে যখন চেষ্টা করে ওজ তুহা ওপ মাহায়স যদি শাম সিমিন্দুন আল্লাহ চারা তারা সূর্যের সিদ্ধ করে ওয়াজ ই আনালঘুম আনালঘুম শয়তান তাদের জন্য তাদের কর্ম সুসজ্জিত করে দিয়েছে ফ সদ্দহুম আনিঃস বিল লায়া শয়তান এই সূর্যের পূজাটা তাদের জন্য সাজায়া ধরছে ভাই ও পায়া আপনারা অনেক অনেক কেমন সিরিকি কাজ করেন এমন হারাম কাজ করেন দেখতে চোখে অনেক সুন্দর লাগে বিশ্বাস করেন এই যে চোখে সুন্দর লাগে এই সৌন্দর্য শয়তান করছে অনেক সময় দেখবেন আপনাদের এলাক আপনাদেরকে আইসে বলে হুজুর এটা করতে তো ভালো লাগে আর বলে না যে হুজুর এটা করলে দিলে আবেগ আসে ভালো লাগে মনে রাখবেন আল্লাহর সাথে শিরিক করলে কোন মানুষের যদি আবেগ আসে এই আবেগটা আল্লাহর পক্ষ থেকে না এটা শয়তানের পক্ষ থেকে ঠিক আপনি যখন কোন খারাপ কাজ করলেন আপনার মনে হবে হুজুর ভালো লাগতাছে নিঃসন্দেহে শয়তান ভালো লাগাইতেছে কারণ আল্লাহ বলছে জাইগানাল্লাহুমুস শয়তানু আ'মালহু সূর্যের পূজা তাদের এই কর্ম তাদের জন্য সুসুখজুতি করে দিয়েছে কে শয়তান তাসাদদাকুমাল সביל ফলে তাদেরকে সঠিক রাস্তা থেকে দূরে রাখছে ফাহুম এই মানুষগুলা তাই হেদায়ত পায় না এরপরে রায়াতে আল্লাহ বলেন কেন তারা চেষ্টা করে না ওই রবের যিনি আসমান এবং জমিনের যত গোপন বিষয় আছে বের করেন আসমান জমিনে যদি কোনো গোপন বিষয় প্রকাশ করতে চান কোনো মানুষ না পারলেও কে পারবে আসমান জমিনের সমস্ত সংবাদ কে প্রকাশ করবেন বলেন আসমান জমিনের সমস্ত সংবাদ কে প্রকাশ করবেন আমরা যা গোপন করি আর প্রকাশ করি তা কে জানেন আল্লাহ বলেন তিনি জানেন যা তোমরা গোপন করো যা তোমরা প্রকাশ করো তিনি জানেন আয়াতটা নাই আপনার অনুবাদটা খালি করলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই তিনি হলেন রব আর সে আজিমের রব এটা সিরদার আয়াত পিছা বললে সব দিয়ে দিয়ে জন্য বললাম না খালি অনুবাদটা করলাম যে আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া শিরিক জায়জ নাই তারা কেন আল্লাহর সেজদা করে না তারা কেন আল্লাহকে সেজদা দেয় না যেই আল্লাহ আসমান জমিনের সংবাদগুলা বের করে দেন যেই আল্লাহ তোমরা যা প্রকাশ করো যা গোপন করো সব জানেন তা আল্লাহ শেষে বলেন শোনো আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহা নাই এবাদতের একমাত্র যোগ্য আল্লাহ তিনি আরশে আজিমের রব তো বাকি এই কথা বলছে বলার পর সুলেমান নবী কহে ঠিক আছে তোমার বক্তব্য শুনলাম রানী জনগণ নিয়ে শিরিক করে চিন্তা করে কহা সুলেমান নবী কয় কলাশ সানন্দু স্বাদতা আমকুন্তা মিনাল কাজি ঠিক আছে আমি দেখমুখ তুমি সত্য কথা বলছো না তুমি মিথ্যাবাদী আমি দেখবো কি সুন্দর আপনারা মানলে ঘরে বাংলা রুবাদ থাকলে পইলেন না অনেক মজা পাবেন পরেন না তো আপনারা খালি মোবাইল চালাম ঠিক না পয়ে দেন পয়ে সুলেমান নবী কয় আমি দেখবো তুমি কি সত্য কথা বলছো না তুমি মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত এটা আমি দেখব ঠিক পরীক্ষা হবে কয় কি ইদহাব বিকিতাবি 하자 একটা চিঠি লেখ চিঠি লেখার পর কয় আমার এই চিঠিটা নিয়ে যাও ফানতিহ ইলাইহিম তাদের কাছে চিঠিটা ফালায় দিবা সুম্মা তাওয়াল্লা আনহুম এরপর তাদের থেকে একটু আড়ালে যাইবা সরে যাইবা ফানজুর মা যায়উন আড়ালে গিয়ে দেখবা তারা কি জবাব দেয় কি করে না করে সব দেখে আমারে জানাইবা হদহুদ পাখি চিঠি নিয়ে রওনা করছে কেউ বলেন ডানার মধ্যে চিঠি ডানায় কেউ বলেন না ঠোঁটের মধ্যে চিঠি নিছে কিসের মধ্যে তাহলে দুইটা বর্ণনা ডানা দিয়ে নিছে অথবা ঠোঁট দিয়ে নিয়া কি করছে প্রাসাদে গেছে রানী জেনে ঘুমায় তো রানী কি করে সকালবেলা উইঠাই আপনার সূর্যের পূজা করে তো এই জন্য রানী ওই সকালবেলা উইঠাই পূর্ব দিকের জানালা মুখে হয়ে থাকে সূর্যের আলো ঢুকবে আর উইঠাই উনি সূর্যের পূজা করবে পাখি কি করছে ওই দিক দিয়ে গিয়া ঠোঁট থেকে চিঠিটা ওই ঘরে ফেলায় দিচ্ছে মহাসিরের গ্রামের কেউ কেউ তার উপরে ফেলাইছে করার পর পাখিটা একটু দূরে শরীরা দেখতেছে আছে দেখি এটা কি করে আমি এগুলা তো আবার জানাই তো বুকে এখন রানী উঠছে উঠা চিঠি নেওয়া সভাসদ বর্গের কাছে আসছে সংসদে রানীর সদস্য ছিল তিনশো জন কয়জন এই তিনশো জনের প্রত্যেকের অধীনে ছিল দশ হাজার কয় হাজার মানে মূল ছিল তিনশো বারো জন প্রত্যেকের অধীনে আবার দশ হাজার সেনা সদস্য ছিল রানী তাদের কাছে আসছে আসার পর ইন্নি উল্খিয়া ইলাইয়া কিতাবুন কারীম রানী তাদের কি বলে এ সমাসদ বর্গ ইন্নি উল্খিয়া ইলাইয়া আমার কাছে প্রেরণ করা হয়েছে কিতাবুন করি সম্মানিত একটা চিঠি সোহানন্দ সোহানন্দ দেখছেন নি আচ্ছা রানী সূর্যের পূজা করে সে এই চিঠিরে সম্মানিত বলছে এটা ভাবনার আছে অনেক কিছু চিঠি কি বলছে راني بول إِنَّهُ مِنْ سُلَيْمَان وَإِنَّهُ بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ এই চিঠি সুলাইমানের পক্ষ থেকে ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম এই চিঠির মধ্যে লেখা আল্লাহর নামে শুরু করলাম যিনি রহমান যিনি রহিম চিঠির মধ্যে লেখা আল্লাহ তাআলা আলাইয়া হে রানী শোনো আল্লাহর নামে শুরু করলাম যিনি রহমান যিনি রহিম আল্লাহ তাআলা আলাইয়া আমার উপর অহংকার করবা না আল্লাহ তাআলা আলাইয়া তুমি আর তোমার জনগণ আমার উপর অহংকার করবা না ওয়া আতুনি মুসলিমিন তোমরা সবাই আত্মসমর্পণ করো

আমার উপরে অহংকার দেখায় না আত্মসমর্পণ করা ভালোই ভালোই চলে আসো একটু কথায় রানী হই যে আল্লাহর নাম আরে আমাদের রবের নামটাই তো একটা পাওয়ার রানী ভাই এটা একটা পবিত্র চিঠি সম্মানিত চিঠি এই কথা বলার পর এবার রানী কয় ক্বালাতিয়া আইয়ুহাল মালাক ফি ও সভাসদ বর্গ আমার এই বিষয়ে আমারে তোমরা কিছু বলো পরামর্শ দাও আমি এখন কি করবো মা কুনতু কতিআতান আমরান হাত্তাসহহাদুন তোমাদের উপস্থিতি ছাড়া আমি কোনো কোনো সিদ্ধান্ত চূড়ান্তভাবে নেই না তাই পরামর্শ দাও আমি কি সিদ্ধান্ত নিতে পারি সভাসদ বর্গরা নিয়ে কি বলল কালু নাহনু উলুকোয়া চিন্তা করে না নাহনু উলুকোয়া আমরা শক্তিশালী ওয়া উলু বাসিন শাদীদ আমরা কঠিন যোদ্ধা আমরা শক্তিশালী আমরা কঠিন যোদ্ধা ওয়াল আমরু ইলাইকি ফানজুরি মা যা তামুরিন বাকি বিষয়টা আপনার হাতে ছেড়ে দিলাম ফানজুরি আপনি ভেবে দেখেন মা যা তামুরিন আমাদের কি কি আদেশ করবেন আপনি যা করবেন আমরা তাই আদেশ মানব তবে আমরা কিন্তু শক্তিশালী আর আমরা কঠিন যোদ্ধা এক এক জনের অধীনে দশ হাজার আমরা এমন তিনশো বারো জন আছি আপনি টেনশন করেন না এই কথায় অহংকারী প্রকাশ পায় কি প্রকাশ পায় অহংকার

রাজা বাদশাগণ যখন কোন এলাকায় প্রবেশ করে ওই এলাকা নষ্ট করে দেয় সম্মানিত যারা তাদেরকে অপদস্ত করে সুলাইমান নবী যদি বিরুদ্ধে যুদ্ধ করে মনে হয় এমন করেই ছাড়বে আর মানে বিরুদ্ধে যুদ্ধ করলে নাম নিশানা থাকবে না আমাদেরকে অপমান করে ছাড়বে এটা রানী কইতেছে দেখো আমি বুঝে শুনে বলতেছি এই কথা বলার পর রানী কয় দাঁড়াও